আমি সবসময় একটা কথা কথা বলি, আইলরে ভাই কলির কাল, ছাগলে চাটে বাঘের গাল। আমার খুব খারাপ লাগে নতুনভাবে সংবিধান লেখা। এটা আমরা মুক্তিযোদ্ধারা বা আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি এটা সমর্থন করব না। সংবিধানের পরিবর্তন পরিবর্তন হতে পারে, এটা বিকশিত হতে পারে এবং বর্তমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে সংশোধন হতে পারে, সেইটুক করতে হবে। কিন্তু সংবিধানের যে ভিত্তি যারা বলতে চাইতেছে ওই ভিত্তিটা আনতে হবে ওইখান থেকে। মুজিবনগর সরকার যেখানে ঘোষণাপত্রের মাধ্যমে মুক্তিযুদ্ধের সৃষ্টি করেছিল, যার কারণে দেশে ত্রিশ লক্ষ লোক লোকের জীবন দিয়েছিল, ত্রিশ লক্ষ লোকের রক্তের বিনিময়ে লেখা কিন্তু এই সংবিধান।
সংবিধানের পার্থক্য,
ঘোষণাপত্র, মুজিবনগরের ঘোষণাপত্রটা সংবিধানে সন্নিবেশিত হয়েছে পরবর্তী সময়ে, বাহাত্তর সনের চৌঠা নভেম্বরে সন্নিবেশিত হয়েছে। এগুলো যারা জানে না তারা জানে না, মানে আমরাও মূর্খ মানুষ, কিন্তু আমরা কিছু কিছু বুঝার চেষ্টা করি।
বেসিক পার্থক্য আছে কিনা,
হ্যাঁ,
বেসিক কোনো পার্থক্য আছে কিনা, নাকি ওই যে ঘোষণাপত্র?
কোনটা সংবিধানের ঘোষণা পত্রের উপরেই বাহাত্তরের সংবিধান হয়েছে, হয়তো একটু বিকশিত রূপে হয়েছে। ওটা তো ছিল ইউসুফ আলী সাহেব চিফ হুইপ হিসাবে পড়ছে, সবাই সমর্থন করছে। সেখানে মুজিবনগর সরকারের যারা ছিল তারা সবাই ছিলেন। আবার সেনাবাহিনী প্রধান জনাব এম এ জি উসমানী সহ সেনাবাহিনীও অনেক লোক ছিলেন। সেদিনেই উসমানী সাহেবকে সৈয়দ নজরুল ইসলাম সাহেব সেনাবাহিনীর প্রধান হিসাবে, মুক্তিযোদ্ধা যুদ্ধের সেনাবাহিনীর প্রধান হিসাবে নিয়োগ দেন। এটা কিন্তু সাংঘাতিক ব্যাপার, এগুলো বুঝতে হবে। এখানে রাজনীতিটা main. Liberation war was a political war, it was not a conventional war, it was a political war. Liberation war was a political war. রাজনীতির কারণে যুদ্ধ বাজছিল, সীমানা দখল করার কারণ নিয়ে কোনো যুদ্ধ বা দেশ দখল করার কারণ নিয়ে কোনো যুদ্ধ বাজে নেই। কাজে that was a political war and there was a philosophy. সেই ফিলোসফিরই ফাউন্ডেশন হইল দশই জুলাই দশই এপ্রিল অথবা সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সন, এবং পরবর্তী সময়ের যে সমস্ত বাহাত্তর সন জুড়ে দশই জানুয়ারি থেকে চৌঠা নভেম্বর পর্যন্ত সংবিধানের যে লিখন পঠন, সেখানে চৌত্রিশ জন ছিল সংবিধান। এবং প্রতিটা যদি কেউ না পড়ে থাকে, গণপরিষদের আলোচনাটা যারা পড়বে না এরা সংবিধান বুঝবে না। ওটার নাম ছিল গণপরিষদ। বাহাত্তরের যে সংবিধান রচনার পরিষদটার নাম ছিল গণপরিষদ, নট জাতীয় সংসদ। গণপরিষদের মেম্বার ছিল সবাই। এটা যারা পড়ে নাই তারা বুঝবে না। তর্ক বিতর্ক দিনের পর দিন, যদিও বিরোধী দল সেখানে ছিল না, মাত্র সুরঞ্জিত সেনগুপ্ত বা আরেকজন বোধহয় ছিল, আর কেউ বিরোধী দলের লোক ছিল না। কিন্তু আওয়ামী লীগের যারা এমপি ছিল তারাই বিরোধী দল হিসাবে সমস্ত যোগ্যতা সহকারে তর্ক বিতর্কের মধ্য দিয়ে, আমি অনেকের নাম বলতে পারি, জিনিসটাকে এত প্রাণবন্ত করে তুলছিল যে Bangladesh এর মানুষ সারাদিন শুধু রেডিওতে কান পাইতে রাখতো এবং পরের দিন পত্রিকা দেখতো কালকে সংবিধান নিয়ে কি তর্ক বিতর্ক নিজেদের মধ্যে হয়েছে।
কাজে অনেকে বলে ফেলে, আরে সংবিধানটা ওটা তো ঠিক মতো হয়েছিল না, তারা না বুঝে লিখে ফেলছে। এগুলা শুনলে এত খারাপ লাগে, পেটের বাচ্চারা যখন এসব কথা বলে খুব খারাপ লাগে। একটা যুদ্ধে জয় করার একটা সংবিধান লেখা এক জিনিস না, এবং সেই যুদ্ধটা কিন্তু it was not a conventional war, we have fought a war of liberation. আর এইটা হলো movement, it is not a war. হ্যাঁ, it is a political war, but it's a movement. ওইটা ছিল মুক্তিযুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ, আর এইটা হলো প্রতীকী মুক্তিযুদ্ধ। দুইটার মধ্যে ডিফারেন্স আছে, দুইটার অবয়ব বা স্পেয়ার এক করলে চলবে না। কিন্তু এখন স্বাধীন মালিক সাহেব তার জ্ঞান, তার বুদ্ধি, তার বিবেচনা, তার আইকিউ, তার সাথী কাদেরকে নিবেন উনি, এটা উনি বিবেচনা করবেন। কিন্তু আমার ধারণা হলো একটা প্রগতিশীল, গণতান্ত্রিক, মানবতাবাদী, অসাম্প্রদায়িক, সমস্ত মানুষের জীবন যাতে পেটের ভাত পরনের কাপড় হয়, ভাগ করিয়া ভোগ করার মতো একটা সমাজ হয়, সবাই যাতে আইনের শাসন পায়, বিচার বিভাগ যাতে স্বাধীন থাকে, বিচার বিভাগের স্বাধীনতা থাকে, এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যাতে সবার সঙ্গে বন্ধুত্ব কথাটা ব্যাক, আমার বন্ধুর সাথে যাতে কঠিন বন্ধুত্ব থাকে, শত্রুর সঙ্গে যাতে শত্রুকে নিউট্রাল করা যায়, এই ধরনের একটা বৈদেশিক সম্পর্কমূলক, আন্তর্জাতিক পররাষ্ট্র বিষয়ক সম্পর্কমূলক আইন বা বিবেচনা রেখে একটা সংবিধান এখানে হতে পারে। মৌলিক অধিকারের ব্যাপারে আমি বলবো, এটার ব্যাপারে আমার সমালোচনা ছিল, উইথ স্যালিউট টু বাহাত্তরের সমস্ত নেতাদের প্রতি স্যালিউট দিয়ে বলছি, তাদের যারা সংবিধান করেছিল ছোট ছোট দুই চারজন জীবিত আছে, আমি নাম বলতে পারি, আবার অনেকে মনে করবো আরে কারণ নাম বললেই তো আওয়ামী লীগের নাম আসবে, মনে করবে ফজলুর রহমান বোধহয় আওয়ামী লীগের প্রতি এখন মায়া দয়া আছে, কিন্তু সংবিধানটা তো আওয়ামী লীগের নেতারাই লেখছিল, এরা এদের অনেকেই এখন জীবিত আছে। আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, মৌলিক অধিকারের প্রশ্নে তারা যে কথাগুলো লিখেছে, জিনিসটা মৌলিক অধিকারের প্রশ্নে সাবজেক্ট টু অ্যাপ্রুভেল কথাটা হয় না। আবারও বলছি, এটা শুনে রাখুন জনাব স্বাধীন মালিক সাহেব, মৌলিক অধিকারের প্রশ্নে কোনো সাবজেক্ট টু অ্যাপ্রুভেল, অমুকের অনুমতি নিয়ে আমি জনসভা করতে পারবো না। জনসভা করার আমার মৌলিক অধিকার, আমি শুধু থানাকে ইনফর্ম করব বা প্রশাসনকে ইনফর্ম করব যে অমুক দিন আমি জনসভা করব। আমি শুধু একটা উদাহরণ দিই, সেইখানে এর আগের দিন যদি তারা আরেকজনের জনসভা ডাইকে তাদেরকে ইনফর্ম করে থাকে, তারা বলবে যে ভাই এই জনসভাটা কালকে হবে না, আপনারটা ওই দিন তো অন্য একজনে ডাকছে, আপনি পরশু দিন ডাকেন, কিন্তু উনার অনুমতি লাগবে।
হ্যাঁ, ডিএমপির কমিশনার সাহেব, হায় রে আল্লাহ, আরে বাবা, দারোগা সাহেবের অনুমতি লাগবে আমার একটা মিটিং করতে। It is মৌলিক অধিকার। মৌলিক অধিকারের ব্যাপারে আমার মনে হয় বাহাত্তরের সংবিধান কেন এই কাজটা করছিল, সাবজেক্ট টু অ্যাপ্রুভেল। নো, মৌলিক অধিকারের ব্যাপারে কোনো সাবজেক্ট টু অ্যাপ্রুভেল, কেউ যদি মৌলিক অধিকার নিজে পালন করতে গিয়া বেশি করে লঙ্ঘন করে তার বিরুদ্ধে আইন প্রয়োগ হবে, কিন্তু মৌলিক অধিকার কাউকে জিজ্ঞাসা না করি আমি প্রয়োগ করতে পারবো। ওই জায়গাগুলো জনাব স্বাধীন মালিক সাহেব একটু দয়া করে লক্ষ্য রাখলে সমস্ত জাতি খুব উপকৃত হবে। আর এখানে লিমিটেশন অফ পার্সোনাল প্রপার্টি, হ্যাঁ, এই যে চোর চোট্টারা, ওই যে ব্যাংক ডাকাইতেরা, লুটেরারা এই দেশটাকে লুট করে ফেলছে, এটারও একটা সংবিধানের একটা তাদের একটা বেকিং আছে, তাদের একটা প্রোটেকশন আছে। ওই জায়গাটা ওইটার একটা সীমানা রাখতে হবে, মালিকানার একটা সীমানা রাখতে হবে এই দেশে। একদল লোক গাছতলায় থাকবে আর একদল লোক বাইশতলায় থাকবে, এটা হবে না। ষাট লাখ লোক ঘর ছাড়া ঘুমাইবো আর আমার নয়টা বাগান বাড়ি লাগবো, এটা হবে না। সংবিধানে এটা কি করে এইটাকে করা যায়, সংযত করা যায়, লিমিটেশন অফ প্রপার্টি এটা করতে হবে।